দীর্ঘ পাঁচ বছরের ভালোবাসা পূর্ণতা পেল দুটি দেশের নাগরিকের। সাভারের আশুলিয়ায় বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ফিলিপাইনের তরুণী জুলপা বসরি সায়রা খান এবং বাংলাদেশি তরুণ সজল খান। সোমবার রাতে আশুলিয়ার পল্লী বিদ্যুৎ কাচ্চিডাইন একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় তাদের বিয়ে। ভালোবাসার টানে ফিলিপাইন থেকে ছুটে আসা সায়রা খানকে আপন করে নিতে কমতি ছিল না সজল খানের পরিবারের। এ সময় ফিলিপাইনের মেয়ে জুলপা বাসরি সায়রার পক্ষ থেকে কেউ না থাকলেও সার্বক্ষণিক তার নিজ দেশ থেকে তার পরিবারের সবাই যোগাযোগ রাখছিলেন মুঠোফোনে।
সজলের ছোট ভাই সজল হচ্ছে সিঙ্গাপুর থাকে, ফিলিপাইন থেকে ভালোবেসে সে বাংলাদেশে আসছে, আমার ভাইকে পছন্দ করে বিয়ে করছে। আমরা অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ। ভাবি আমরা অনেক মিস করছি, ভাবি তাদের বাসার লোকজন ভিডিও কলে সবসময় কথা বলতেছে, তার অনেক ভালো মন মানসিকতার মানুষ। ভাবিকে আমরা অনেক অনেক হ্যাপি আমরা আলহামদুলিল্লাহ।
সজল খান মানে সিঙ্গাপুরে জব করতো, ইভেন মেয়েটার বাড়ি হচ্ছে ফিলিপাইনে, সেও হচ্ছে সিঙ্গাপুরে জব করতো। একই সঙ্গে দুজনের মধ্যে আর কি একটা সম্পর্ক তৈরি হয়, সেখান থেকে তার দুজন দুজনকে মনে করেন সেটা পরে মানে ভালোবাসে, সেইখান থেকে তাদের মনের টানে সে ফিলিপাইন থেকে মনে করেন বাংলাদেশে এসে আজকে এখানে বিয়েটা আর কি হচ্ছে আর কি। এটাতে আমরা খুবই আনন্দিত এবং খুবই মানে গর্বিত।
আচ্ছা, আমাদের ভাইয়ের ভালোবাসার টানে আমাদের ভাবি হয়ে গেছে এখন, যেহেতু ভাবি তো বলতে পারি ভাবি, তো ভাবি হলো গিয়ে ফিলিপাইন থেকে চলে আসছে ভালোবাসার টানে। তো আমরা খুবই খুশি। এখন দোয়া করি যাতে এরা দুজন হলো গিয়ে সুন্দরভাবে সংসার মানে চালায় যেতে পারে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের ভাইয়া ভাবি সুন্দরভাবে সংসার জীবন সবাইকে আপনারা দোয়া করবেন।
হ্যাঁ, আর ভাবি প্রথমে অনেক নার্ভাস ছিল, বাট আমাদের সাথে এত ভালো মতো মিশে গেছে, একটু নার্ভাস না, অনেক মিশুক, অনেক বুঝতেই দিচ্ছে না যে ওরা বাংলাদেশে নতুন আসছে।
আর সে খুবই ভালো।
আমাদের বড় ভাই, বড় ভাইয়ের ভালোবাসার টানে হচ্ছে আমার ভাবি সুদূর ফিলিপাইন থেকে আসছে। তো আসলে ভালোবাসার টানে বাংলাদেশে আসছে, আমরা এই বিয়েতে অংশগ্রহণ করে অনেক বেশি হ্যাপি। আপনারাও আসছেন, আপনারাও এনজয় করেন, অনেক ভালো লাগবে।
যে বিয়ে করছে নতুন বর আর কি, সে আমার খালাতো ভাই হয়। আর বাইরের দেশটা একটা মেয়ে আসলে সবকিছু ছেড়ে বাংলাদেশে চলে এসেছে। সব মিলে আমরা খুবই খুশি এই বিয়ের উৎসবে, আমরা খুবই আনন্দিত। এবং আপনারাও যারা আসছেন সবাই এই বিয়েটা উপভোগ করেন খুব সুন্দরভাবে।
রাজবাড়ী পাংশা উপজেলার সুবর্ণকোলা গ্রামের সজল খান কাজের খোঁজে দশ বছর আগে পাড়ি জমান সিঙ্গাপুরে। সেখানে তার পরিচয় হয় ফিলিপাইনের যুবতী সায়রা খানের সাথে। প্রথম দেখাতেই পছন্দ করেন সায়রা খানকে সজল। জানান ভালোবাসার কথা। প্রথমে রাজি না হলেও পরে সজলের নিষ্ঠা, পরিশ্রম এবং সততায় মুগ্ধ হয়ে একসময় সায়রা খান সায় দেন সজলের ভালোবাসার প্রস্তাবে। যেহেতু দুজন দুদেশের, তাই তারা সিদ্ধান্ত নেন অন্তত পাঁচ বছর তারা নিজেদের মধ্যকার বোঝাপড়া ঠিক করে নেবেন, তারপর ভাববেন বিয়ের কথা। সেভাবেই তারা পাঁচটি বছর পার করেন সিঙ্গাপুরে, একসাথে কাজ করে। অবশেষে তারা সিদ্ধান্ত নেন বিয়ে করার।
আমার ছেলে সিঙ্গাপুর থাকতো, সিঙ্গাপুরিতে সায়রার সাথে সম্পর্ক ভাবে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এসে ভাবে বিয়ে দিচ্ছে, আমরা খুব খুশি।
আমরা খুব আনন্দিতভাবে খুশি হয়েছি।
সজলকে দেখে বাংলাদেশের উপর ভালো লাগা শুরু হয় সায়রার। সিদ্ধান্ত নেন বাংলাদেশে এসে বিয়ে করার। এরপর দিনক্ষণ ঠিক করে চলে আসেন বাংলাদেশে। আশুলিয়ার শের আলী মার্কেট এলাকার বাসিন্দা সজলের ভাইয়ের কাছ থেকেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। আনন্দঘন পরিবেশে সকলের দোয়ায় শুরু হলো ভিনদেশি তরুণ তরুণীর দাম্পত্য জীবন। অল্প অল্প বাংলা বলতে পারা সায়রা খান জানান, সজল একজন ভালো মনের মানুষ, একজন ভালো জীবনসঙ্গী। বিয়ের পর দুজন একসাথেই থাকবেন।
Uh, I can speak Bangladesh words, just simple, like uh, তুমি কেমন আছো in English, how are you? Um, I'm a, আমি বাংলাদেশে আসতেছে, I'm going to Bangladesh. আমি তোমাকে ভালোবাসি, uh, I, I love you. Like, uh, তুমি কি করো, what are you doing? তুমি কেমন আছো, how are you? Um, তোমার নাম কি, what is your name? তুম, তোমার বয়স কত, how old are you? Um, like, আমি তোমাকে আমি তোমাকে ভালোবাসি, that's all. আমি আহ, আমি তোমাকে ভালোবাসি সুজাল। আমি তোমাকে ভালোবাসি সুজাল।
আমিও তোমাকে ভালোবাসি।
Impression when I come to Bangladesh, all the people is very good. Um, their culture is uh, so good. I'm so happy that they welcome me as uh, as their family.
Bangladeshi যুবক সজল খান জানান, মসজিদে নামাজ পড়তে গিয়েই সায়রাকে প্রথম দেখাতেই পছন্দ হয়েছে। পরে নামাজ শেষ করে সায়রাকে নিজেই দেন ভালোবাসার প্রস্তাব। অবশ্য সেই প্রস্তাবে রাজি হননি সায়রা। পরে আমার নিষ্ঠা এবং সততা ও পরিশ্রমে মুগ্ধ হয়ে সে ভালোবাসার প্রস্তাবে রাজি হন।
ওকে, আমি সজল খান। আমি সিঙ্গাপুরে দশ বছর আগে সিঙ্গাপুরে যাই কাজ করার জন্য উদ্দেশ্যে। তো ওকে কাজ করার পাঁচ বছর পর সায়রার সাথে আমার পরিচয় হয়। পরিচয় হলে তখন আমরা দুজন দুজনকে ভালো লাগে। ভালো লাগার কারণে ওরে আমি প্রপোজ করি, কিন্তু আমাকে প্রথম অবস্থায় অ্যাকসেপ্ট করে না। তো ও বলছিল যে আমি ভেবে দেখবো। তো কিছুদিন পরে ও আমাকে, আমি ওকে আবার নক দিই, তখন আমারে বলে যে ওকে অ্যাকসেপ্ট। তারপরে আমি তখন বলি ঠিক আছে, তোমার তোমার আমার সম্পর্ক পাঁচ বছর পূর্ণ হলে তারপর আমরা একটা বিয়ের সিদ্ধান্ত নেব। তাও অ্যাকসেপ্ট করলো আমার সাথে। তা আমি সমস্ত পরীক্ষা করলাম যে ও আমাকে আমার সাথে টিকবে কিনা, আমি দেখলাম। কারণ বাইরে একটা মেয়ে বাংলাদেশে সংসার করবে, এটা অনেকেই বলে যে করতে পারে না বাইরের মেয়েরা। তো ইনশাল্লাহ আমি আশা করি ও সম্পর্ক যেহেতু আছে, সংসার করবে, সংসার করার উদ্দেশ্য নিয়ে আসছে বাংলাদেশে। তো এখন আমরা আজকে বিয়ে থা করবো, তো ইনশাল্লাহ।
এই যে ভিনদেশি মেয়ে বিয়ে করছে, আপনার ফ্যামিলি বিষয়টা কিভাবে নিচ্ছে? আপনার প্যারেন্টসরা, বাবা মা কিভাবে নিচ্ছে, পরিবার কিভাবে নিচ্ছে?
তো আমরা আজ তিন বছর হয়ে গেল, আমার বাবা নাই, আমার মা আছে। আমার মার সাথেও কথা বলে নিয়মিত। তো আমার মার সাথে ওর কমিউনিকেটটা অনেক ভালো সম্পর্ক হয়ে যায়। তখন আমার মা বলে যে এই মেয়েটা তুমি দেশে নিয়ে আসো। তখন আমি চিন্তা করলাম যে আমার মা যখন বলতেছে দেশে আসার জন্য, তা আমি ভাবলাম যে পারবে। তারপরে সারা চিন্তা ভাবনা করলে ঠিক আছে, আমি দেশে যেয়ে তোমার বিয়ে করবো। তা আমিও তখন চিন্তা ভাবনা করলাম, আমরা এখন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা যে দেশে আজ কিছু হয়েছে কিনা ওই দেশে?
না, আমাদের কোনো বাধা বিঘ্ন হয়নি। আমরা ভিসা প্রসেস করেই আমরা বাংলাদেশে চলে আসছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি।
Desk report, C N I News twenty four.